হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার Moni's Priya চ্যানেলে ছোট্ট একটি নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে মোবাইল নিয়ে খুব দুষ্টুমি করছে। আমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে জানো। মেয়ে আজকে 10 মাস কমপ্লিট হয়েছে, তার জন্য আমি ওর একটু ভিডিও করে স্মৃতি রেখে দিলাম। তো দেখো আমার মেয়ে এতটা বড় হয়ে গেছে, মোবাইলও মানে সব কিছু করতে পারে মোবাইলে। এখন মোবাইল নিয়ে খেলছে। আমি মোবাইল হাতে ধরলে তো পুরো টানাটানি করে, ওই জন্য ওকে একটা মোবাইল দিয়ে দিছি। তো দেখো কীরকম করছে। আর ও 10 মাসে দেখো কতটা বড় হয়ে গেছে। বড় তো হয়েছে মানে হচ্ছে শিয়ানা হয়েছে, শিয়ানা, খুব শিয়ানা হয়েছে জানো। তো ভিডিওটি ছোট ভিডিও আছে, কেউ স্কিপ করবে না। আর যারা আমাকে এখনও বন্ধু করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা আমার পুরোনো বন্ধু আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আর আমার মেয়েকে সবাই আশীর্বাদ করো, ওই জন্য বড় হয়ে মানুষের মতো মানুষ হয়। আর এখানে দেখো, ওই দিনে আমরা চলে গেছি হচ্ছে আমাদের বাড়িতে কুয়ো বসানো হচ্ছে। তো এই দেখো কুয়ো এইভাবে বসায়। আর এইদিকে শিলিগুড়িতে বেশিরভাগ বাড়িতে কুয়ো মানে কল খুব কম আছে, তো আমরা কুয়োটা বসিয়ে নিচ্ছি। তারপরে এখানে মোটর সেট করব, তো পাম্প সেট করব। তো কলটা মানে টিউবওয়েলটা বসালাম না, কারণ এখানে কুয়োই বেশি চলে, কি জানি কী ব্যাপার জানি না, তাই আমরা কুয়ো বসিয়ে নিচ্ছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এগুলো সব মিস্ত্রি। আর এই যে পাশের বাড়ির কাকু বলছে ওদের রিং লাগবে, তাই ওটা গল্প করছে মিস্ত্রিদের সাথে। তো দেখো তোমরা দেখছো কিনা, তোমাদের ওইদিকে কুয়ো আছে কিনা জানি না, কিন্তু আমাদের এইদিকে কুয়ো চলে বেশি, বুঝতে পারছো বন্ধুরা। আর এদিকে দেখো, কি আর বলবো, এটা এখনো কমপ্লিট হয়নি। এখানে আরও দুইটা রুম হবে, তো এখনো ওগুলো কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। তো দেখতে থাকো।
সেই বার্তা লিখে দিয়ে
আর এই দেখো, এই মিস্ত্রিটা ও জলে নেমেছিল, তো খুব প্রচণ্ড ঠান্ডা ছিল, ওকে ঠান্ডা লেগে গেছে, তাই একটু উপরে উঠে বসে আছে। আর ওইখানে 4টা রিং আছে, 4টা রিং বসানো হবে। তো দেখো, এই দেখো কিভাবে তুলছে। তো প্রথম থেকে তুলতে চেয়েছিলাম, তো ভুলে গেছি, তারপরে এইটুক তুললাম। এইভাবে রিংগুলো একটার পর একটা উঠাচ্ছে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, বাই। কেউ স্কিপ করবে না, ভিডিওটা সবাই দেখবে।
ওই দুটি।